ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। গজলা নদীর তীরে ইরাকের মাদায়েন নগরী অবস্থিত। সেখান থেকে পারস্য সেনাপতি রুস্তম ফারুকজাত আল আরমানি তার বাহিনী সমেত দক্ষিণ দিকে যাত্রা করে। মাদায়েন ও ব্যাবিলনের মাঝামাঝি কুশ নামক স্থানে সে যাত্রাবিরতি দিয়ে তাঁবু স্থাপন করার নির্দেশ দেয়। কিছু ঐতিহাসিক তথ্য অনুসারে এখানে ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয়েছিল। এ সময় রুস্তমের বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ। তারা সকলেই উন্নত অস্ত্রে সজ্জিত ছিল। এই বিশাল আর্মির শক্তিমত্তা দেখে সেনাপতি রুস্তমের গর্বে বুক ফুলে উঠেছিল। সে প্রথমবার মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। তার আগে বেশ কয়েকজন পারস্য জেনারেল মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কিন্তু কেউই সফল হতে পারেনি। তবে রুস্তম নিজের সাফল্যের ব্যাপারে শতভাগ নিশ্চিত ছিল, কেননা সে এমন এক বিশাল বাহিনীকে কমান্ড করছে যেরূপ বিশাল বাহিনী ইতিপূর্বে কোনো পারসিক জেনারেল কমান্ড করেনি। এই বিশাল বাহিনীকে নেতৃত্ব দিতে পারস্য সম্রাট তাকে বেছে নিয়েছেন। এই বিষয়টিও রুস্তমের জন্য ছিল গর্বের ও সম্মানের। পথিমধ্যে একজন আরব রুস্তমের বাহিনীর হাতে আটক হন। সম্ভবত তিনি মুসলিম বাহিনীর গুপ্তচর হিসেবে কাজ করছিলেন। তাকে রুস্তমের সামনে নিয়ে আসা হলে পারস্য জেনারেল তাকে জিজ্ঞেস করে, তোমরা আমাদের ভূখণ্ডে কেন এসেছ? লোকটি জবাব দেন, তোমাদের রাষ্ট্র আমাদের হাতে তুলে দাও। শুনে রাখো, আল্লাহ আমাদেরকে এই ভূখণ্ডের ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন, আর সেই প্রতিশ্রুতির ভিত্তিতেই আমরা এখানে এসেছি। রুস্তম তাৎক্ষণিক চটপটে মন্তব্য করে বলে, তাহলে তো তোমরা আমাদেরকে অপদস্থ করবে, তাই না? আরব লোকটি জবাবে বলেন, আমরা নই, বরং তোমাদের কৃতকর্মই তোমাদেরকে অপদস্থ করবে। তোমাদের অপদস্থতার কথা ইতিমধ্যে তোমাদের ভাগ্যে লেখা হয়ে গেছে। সেনা আধিক্য ও শক্তির প্রভাব যেন তোমাদেরকে অহংকারী করে না তোলে। তোমরা মানুষের সাথে নয়, বরং অপরিবর্তনীয় ভাগ্যের সাথে লড়াই করতে যাচ্ছ। রুস্তম তার এমন দুঃসাহসিক জবাবে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠে আর তখনই তাকে হত্যা করার নির্দেশ দেয়। তবে এই ঘটনার পরপরই আরেকটি ঘটনায় মুসলিম সৈনিকটি যেসব কথা বলে গেছেন, রুস্তম তার মর্ম উপলব্ধি করতে পারে। তার নেতৃত্বে পারসিক বাহিনী কুফা ও হিলার মধ্যবর্তী এলাকায় বুরস নামক একটি গ্রাম অতিক্রম করছিল। গ্রামটি অতিক্রমকালে কিছু পারসিক সৈন্য ওই গ্রামের বহু ঘরবাড়ি লুটপাট করে এবং নারীদেরকে ধর্ষণ করে। অথচ তারা ছিল পারস্য দেশের স্থায়ী বাসিন্দা আর একই জাতিগোষ্ঠী। সৈনিকদের এমন কাজে হতবিহ্বল গ্রামবাসী রুস্তমের কাছে ছুটে আসে আর অভিযোগ পেশ করে। ঘটনা শুনে রুস্তম ক্রোধে ফেটে পড়ে। সে তার সহকারী জেনারেলদেরকে ডেকে বলে, প্রভুর নামে শপথ করে বলছি, আরবের লোকটি সত্যি কথা বলেছিল। আমাদের কৃতকর্মই আমাদেরকে অপদস্থ করবে।
রুস্তম মুসলিমদের উন্নত নৈতিক চরিত্র ও উত্তম আচরণের কথা উল্লেখ করে বলে, আমরা নিজ জাতির সাথে এমন আচরণ করছি, অথচ আরবরা যুদ্ধকালীন সময়ে শত্রুর সাথেও এরূপ আচরণ করে না। প্রভুর শপথ, যদিও তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, তবু স্বীকার করতে হবে তারা আমাদের চেয়ে উত্তম। এই ছিল মুসলিম বাহিনীর ব্যাপারে শত্রু বাহিনীর সেনাপ্রধানের মূল্যায়ন। এদিকে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোয়েন্দা ব্যবস্থার মাধ্যমে পারসিক বাহিনীর প্রতিটি পদক্ষেপের খবর পাচ্ছিলেন। শত্রু সেনা আল কাদেসিয়ার সীমান্তে পৌঁছুলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহের জন্য আমর ইবনে মাআদি ইয়াকরিব এবং তুলাইহা ইবনে খোয়াইলিদ সহ ১০ সদস্য বিশিষ্ট একটি গুপ্তচর বাহিনী প্রেরণ করেন। উল্লেখ্য যে এই তুলাইহা বিন খোয়াইলিদ ছিলেন একজন ইতিহাস বিখ্যাত ব্যক্তি। রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর ইন্তেকালের পর তিনি নিজেকে নবী হিসেবে দাবি করেছিলেন এবং তার অগণিত অনুসারীও জুটে গিয়েছিল। তবে শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর হাতে মার খেয়ে তিনি পালিয়ে যান এবং তৎকালীন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে ক্ষমা চেয়ে পুনরায় ইসলাম গ্রহণ করেন। ওই ঘটনার পর থেকে তিনি ইসলামের প্রতি বিশ্বস্ত ছিলেন এবং নাহাওয়ানদের যুদ্ধে শহীদ হওয়া পর্যন্ত ইমানের পথে তিনি অটল ছিলেন। যাই হোক, গুপ্তচর হিসেবে তুলাইহা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি শত্রু সেনার অবস্থা ও তাদের অস্ত্র সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য শত্রুপক্ষের সেনাদলের মধ্যে প্রবেশ করেন। এটা ছিল খুব দুঃসাহসিক একটি কাজ। তবে বিষয়টি এজন্য সম্ভব হয়েছিল যে পারস্য বাহিনীতে কেবল পারসিক সৈন্যরাই ছিল না, তাদের সাথে ইরাকের আরব গোত্রগুলোও যোগ দিয়েছিল, যারা মূলত খ্রিস্ট ধর্মাবলম্বী ছিল। মুসলিম গোয়েন্দারা ওই আরব খ্রিস্টানদের দলে প্রবেশ করে সহজেই পারসিক বাহিনীতে মিশে যেতে পারত। একইভাবে আরবীয় খ্রিস্টানরাও পারসিক বাহিনীর গোয়েন্দা হিসেবে মুসলিম শিবিরে প্রবেশ করত এবং তথ্য উপাত্ত সংগ্রহ করে ফিরে যেত। উভয় পক্ষ থেকেই এই গুপ্তচর বৃত্তি চলতে থাকে। এদিকে রুস্তম হীরা থেকে তার বাহিনী নিয়ে সামনে অগ্রসর হতে থাকে। এক পর্যায়ে কাদিসিয়ার আতিক নদীর পাশে মুসলিম বাহিনীর বিপরীত প্রান্তে তারা তাঁবু স্থাপন করে। উভয় বাহিনীর মাঝখানে অন্তরায় ছিল কেবল আতিক নদী, অর্থাৎ নদীর দুই পারে দুই প্রতিপক্ষ বাহিনী তাঁবু গাড়ে। উন্নত অস্ত্রে সজ্জিত ১ লাখ সৈন্যের বিশাল পারসিক বাহিনী যখন নদীর বিপরীত প্রান্তে শিবির স্থাপন করল, তখন তা মুসলিমদের কাছে এক অভাবনীয় দৃশ্যের অবতারণা করল। ইতিপূর্বে মুসলিমরা কখনও এত বড় সৈন্য সমাবেশ দেখেনি। পারস্য বাহিনীতে তারা অতিকায় কিছু প্রাণীকে বিচরণ করতে দেখে। প্রাণীটির নাম হাতি বা হস্তি। আরবরা এত বিশাল প্রাণী কখনো দেখেনি। জানা যায় পারসিক বাহিনীতে মোট ৩০টি হাতি ছিল। সবকিছু মিলে মুসলিম বাহিনীর কাছে পারসিকদের এই যুদ্ধ সমাবেশ ছিল এক নতুন অভিজ্ঞতা।
রুস্তম কাদিসিয়ায় পৌঁছে মুসলিম সেনাপতির কাছে এই মর্মে বার্তা পাঠায় যে আমাদের কাছে একজন প্রতিনিধি প্রেরণ করুন, যেন আমরা তার সাথে আলাপ আলোচনা করতে পারি। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রিবই ইবনে আমির নামে একজনকে তার কাছে প্রেরণ করেন। তিনি যখন রুস্তমের তাঁবুতে প্রবেশ করেন, রুস্তম তখন স্বর্ণ নির্মিত সিংহাসনে বসেছিল। তার পাশে রাখা ছিল সোনালি সুতোয় সেলাই করা বালিশ। মজলিসে ছিল সোনালি কার্পেট আর রেশমি চাদর। থরে থরে ঝুলেছিল মহামূল্যবান মণিমুক্ত। অন্যদিকে রিবই ইবনে আমির ছিলেন জীর্ণ শীর্ণ মোটা পোশাক পরিহিত। তিনি পশমি কাপড়ের কোষে আবদ্ধ তরবারির বাটে হাত রেখে ঘোড়ার পিঠে আরোহী অবস্থাতেই রুস্তমের দরবারে প্রবেশ করেন। আরবরা ওটের গর্দানের শুষ্ক চামড়া দিয়ে বর্ষার ফলা বাঁধতে অভ্যস্ত ছিল, ফলে বর্ষা আরও শক্ত ও দুর্ভেদ্য হয়ে উঠত। পারসিকদের আরামদায়ক জীবনের বিপরীতে আরবরা কঠিন ও সংগ্রামী জীবনযাপনে অভ্যস্ত ছিল। রিবই ইবনে আমিরের পোশাক ও বেশভূষাতেও তার প্রতিচ্ছবি ছিল। তিনি তাঁবুতে প্রবেশ করার পর ঘোড়ার খুর দিয়ে মহামূল্যবান কার্পেট পদদলিত করে সামনে অগ্রসর হন। পরে ঘোড়া থেকে নেমে ঘোড়াটিকে দুটি গদির সাথে বাঁধেন। তারপর সোনালি সুতোয় সেলাই করা দুই বালিশের মাঝখানে ঘোড়ার লাগাম রাখেন। অতপর তার কাছে থাকা ওটের জন্য ব্যবহৃত একটি চাদর বের করে কাঁধে ঝুলিয়ে সামনে অগ্রসর হন। একজন পারসিক সেনা এ সময় তাকে বলল, অস্ত্র রেখে দাও। রিবয় ইবনে আমির বলেন, আমি স্বেচ্ছায় এখানে আসিনি, তোমরা ডেকেছ বলে আমি এখানে এসেছি, অতএব আমি আমার অস্ত্র রাখব না। পারসিক সেনাটি তাকে বাধা দিতে গেলে রুস্তম হাতের ইশারায় তাকে বারণ করে। অতপর রিবয় ইবনে আমির ছোট ছোট কদমে বর্ষার উপর ভর দিয়ে রুস্তমের দিকে এগিয়ে যান। ফলে বর্ষার খোঁচায় কার্পেটটি জায়গায় জায়গায় ছিদ্র হয়ে যায়। রুস্তমের কাছে পৌঁছে তিনি পায়ের উপর পা তুলে মাটিতে বসে যান এবং বর্ষাটি কার্পেটে গেঁথে দিয়ে বলেন, আমি তোমাদের ওই অলঙ্কৃত কুর্সিতে বসব না। এই ঘটনার মধ্য দিয়ে রুস্তম খানিকটা উপলব্ধি করেন পারস্যের এই আভিজাত্য আর জাঁকজমক আরব লোকটিকে মোটেই অভিভূত করতে পারেনি। অতপর আলোচনা শুরু হল। রুস্তম বলল, তুমি বলো, তোমরা কেন তোমাদের সৈন্য নিয়ে এখানে এসেছ? রিবয় ইবনে আমির বলেন, মহান আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন যেন আমরা লোকদেরকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামিতে এবং সংকীর্ণ পৃথিবীর মোহ হতে প্রশস্ত জান্নাতের দিকে নিয়ে যেতে পারি। এবং আমরা এখানে এজন্য এসেছি যেন মানুষকে অন্যান্য ব্যবস্থার হুকুম ও অত্যাচার থেকে বের করে ন্যায় ও ইনসাফপূর্ণ ব্যবস্থা ইসলামের দিকে নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে এখানে প্রেরণ করেছেন যেন আমরা তার দিনকে তার সৃষ্টি জগতের কাছে নিয়ে যেতে পারি এবং তাদের নিকট ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পারি। অতপর তারা একে অপরকে বিভিন্ন প্রশ্ন করলেন এবং একে অপরের প্রশ্নের উত্তর দিলেন। রিবয় ইবনে আমির রুস্তমের কাছে ইসলামের বিভিন্ন বিষয়ে বর্ণনা করলেন। অতপর রুস্তম প্রস্তাব দিল, যুদ্ধ কি কিছুদিন বিলম্ব করা যাবে? তাহলে আমরা উভয় পক্ষ আরও কিছুদিন চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নিতে পারব। রিবই ইবনে আমির বলেন, অবশ্যই এটা সম্ভব, কেননা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু পক্ষকে 3 দিন অবকাশ দেওয়ার সুন্নত রয়েছে। অতঃপর তিনি রুস্তমের সামনে 3টি বিকল্প প্রস্তাব তুলে ধরে বলেন, হয় ইসলাম গ্রহণ করুন, অথবা জিজিয়া কর প্রদান করুন, অথবা যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। যদি আপনি 3 দিনের মধ্যে প্রথম দুটি প্রস্তাবের কোনোটি পছন্দ না করেন, তাহলে চতুর্থ দিনে আমাদের মাঝে লড়াই হবে। রুস্তম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আপনার সম্প্রদায়ের নেতা? আপনার সিদ্ধান্ত কি মুসলিমদের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত? তিনি বলেন, না, আমি নেতা নই, তবে মুসলিমরা একটি দেহের মতো, আমাদের সবচেয়ে নিম্নস্তরের ব্যক্তি উচ্চস্তরের ব্যক্তির পক্ষ থেকে প্রতিশ্রুতি দিতে পারে। এই সংলাপ ও কথোপকথন শেষ হলে রিবই ইবনে আমির মুসলিম সেনা ছাউনিতে ফিরে যান। তিনি ফিরে যাওয়ার পর রুস্তম নিজ সম্প্রদায়ের শীর্ষস্থানীয় লোকদের সাথে পরামর্শ বৈঠকে বসে। রুস্তম ছিল বিচক্ষণ সেনাপতি। সে তার যুদ্ধ পরিষদের সদস্যদেরকে বলল, তোমরা কি কখনো এই ব্যক্তির চেয়ে উত্তম ও বাগ্মিতাপূর্ণ কাউকে দেখেছ? তারা বলল, আপনি কি তার জামা কাপড় দেখেননি? জবাবে রুস্তম বলল, তোমাদের ধ্বংস হোক, তোমরা তার পোশাকের দিকে লক্ষ্য করো না, বরং তার সুচিন্তিত মতামত, প্রজ্ঞাপূর্ণ বক্তব্য আর চরিত্র দেখো। আরবরা জামা কাপড় আর খাবার দাবারকে তুচ্ছ মনে করে, তারা নিজেদের সম্মান ও বংশমর্যাদাকে গুরুত্ব দেয়। দ্বিতীয় দিন রুস্তম মুসলিমদের কাছে এই মর্মে বার্তা প্রেরণ করে, রিবই ইবনে আমিরকে আবার আমাদের কাছে পাঠানো হোক, আমি তার সাথে আরেকবার কথা বলতে চাই। তবে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রিবই ইবনে আমিরকে না পাঠিয়ে বরং হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। হুজাইফাও তাই বললেন যা আগের দিন রিবই ইবনে আমির রুস্তমকে বলেছিলেন। তৃতীয় দিন রুস্তম আবারও বার্তা পাঠালো, আরেকজন প্রতিনিধিকে আমাদের কাছে পাঠানো হোক। এবার মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হল। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রখ্যাত গোত্র বনু সাকিফের নেতা। রসুল সাল্লাহ আলাইসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী ছিলেন তিনি। পাশাপাশি বুদ্ধিমান ও কূটনৈতিক প্রজ্ঞাসম্পন্ন ব্যক্তি হিসেবে তার সুখ্যাতি ছিল। মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার আগে রুস্তম তার তাঁবুকে দৃষ্টিনন্দন করে সাজানোর নির্দেশ দেয়। স্বর্ণ ও রেশমের চাদর, মহামূল্যবান শামিয়ানা দিয়ে তার তাঁবু সজ্জিত করা হল। তাঁবুর গোলাম সহ সবাইকে চোখ ধাঁধানো পোশাকে সজ্জিত করা হয়। রুস্তম রাজকীয়তা, জাঁকজমক ও বিলাসবহুল সাজসজ্জার মধ্য দিয়ে পারসিকদের মর্যাদা জাহির করতে চেয়েছিল।
অন্যদিকে মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পোশাক পরেছিলেন তাতে অনেকগুলো জোড়াতালি ছিল। তার কাছে একটি তলোয়ার ছিল। তলোয়ারের কোনো খাপ বা কোষ ছিল না। তলোয়ারটি সাধারণ কাপড় দিয়ে পেঁচানো ছিল। তিনি যখন দরজায় পৌঁছলেন, দ্বাররক্ষী তাকে আটকে দেয়। সে বলে, তোমার সাধারণ পোশাকের দিকে তাকাও, দেখো এতে কতগুলো জোড়াতালি দেয়া। আমাদের কমান্ডারের সাথে সাক্ষাতের সময় তোমার উচিত মানানসই পোশাক পরিধান করা। অতপর দ্বাররক্ষী তাকে নতুন পোশাক দিয়ে বলে, তোমার তলোয়ারটি আমার কাছে রেখে যাও আর এই পোশাকগুলো পরে নাও। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যেভাবে এখানে এসেছি সেভাবেই সেনাপতির সাথে সাক্ষাৎ করব। যদি তোমরা তা না চাও তাহলে আমি আমার সেনা ছাউনিতে ফিরে যাব। রুস্তমকে এই ঘটনা জানানো হলে সে বলে, তিনি যেভাবে চান সেভাবেই তাকে আসতে দাও। পারসিকরা তাদের সবচেয়ে উন্নত পোশাকে সজ্জিত ছিল। স্বর্ণের সুতোয় সেলাই করা কাপড় পরিধান করেছিল তারা। তাদের মাথায় শোভা পাচ্ছিল স্বর্ণের মুকুট। রুস্তমের শামিয়ানা ছিল অনেক বড়। শামিয়ানায় প্রবেশের দরজা থেকে তার সিংহাসনের অবস্থান ছিল বেশ দূরে। এই লম্বা পথে মহামূল্যবান কার্পেট বিছানো ছিল। রুস্তমের সাথে সাক্ষাৎ করতে হলে এই লম্বা কার্পেট বিছানো পথ হেঁটে অতিক্রম করতে হতো। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শান্ত ও স্থিরভাবে হেঁটে তরবারির আগা দিয়ে কার্পেট ফুটা করতে করতে রুস্তমের দরবারে অগ্রসর হন। সেখানে পৌঁছে তিনি স্বয়ং রুস্তমের সিংহাসনে পায়ের উপর পা তুলে বসে যান। এই দৃশ্য দেখার জন্য সেখানে উপস্থিত কেউ প্রস্তুত ছিল না। তারা সবাই চমকে ওঠে। তারা স্বপ্নেও ভাবতে পারেনি মুগিরা স্বয়ং রুস্তমের আসনে বসে পড়বে। পুরো দরবার জুড়ে গুঞ্জন শুরু হয়ে যায়। ধীরে ধীরে তা হইচইয়ে পরিণত হয়। সভাসদরা চেঁচিয়ে বলে, এটা কি ধরনের অসভ্যতা! আরবরা কত মূর্খ তা এই লোকের কর্মকাণ্ড থেকেই বোঝা যাচ্ছে। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুস্তমকে এক পলক দেখে সভাসদদের উদ্দেশ্য করে বললেন, হে বর্বর জাতি, তোমাদের সম্পর্কে আমাদের ধারণা ভুল ছিল। আমরা ভাবতাম তোমরা বুদ্ধিমান, চালাক, চিন্তাশীল আর যুক্তিবাদী মানুষ। কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পেরেছি তোমাদের বুদ্ধি বলতে কিছুই নেই। আমি মনে করি তোমাদের চাইতে অধিক বোকা আর অসভ্য জাতি আর কোথাও নেই। তোমরা তোমাদের শাসক আর নেতাদের গোলামি করতে পছন্দ করো, আর আমরা আরবরা হলাম এমন জাতি যেখানে সবাই সমান। আমাদের জাতিতে শাসক আর সাধারণের মাঝে কোনো পার্থক্য নেই। আমরা সাধারণেরা যে আসনে বসি, আমাদের শাসকেরাও সেই আসনেই বসেন। আমি ভাবতাম আমরা যেমন ভেদাভেদ না করে সবার সাথে উত্তম ব্যবহার করি, তোমরাও এমনটাই করো। অথচ আজকে দেখছি তোমাদের মধ্যে কেউ প্রভু, কেউ গোলাম। এমন আচরণ আমাদের মাঝে নেই। আমাদের সেনাপতি হলেন আমাদের মাঝে সবচেয়ে ব্যস্ততম ব্যক্তি। তিনি অবিরাম দায়িত্ব পালন করছেন। আমরা নেতৃত্বকে অতিরিক্ত দায়িত্ব ও এক প্রকার বোঝা মনে করি। আমাদের কাছে নেতৃত্বে আরাম ও বিলাসিতা বলতে কিছুই নেই।
পারস্য সেনাপ্রধান রুস্তম প্রথমবার এমন সাহসী অভিজ্ঞতার সম্মুখীন হল। তার কাছে এটা অস্বাভাবিক ঠেকল। এই ঘটনার পূর্বে রুস্তম এতকাল এটাই জানত যে আরবরা পারস্য শাসিত এক দুর্বল জাতি। আরবের বিভিন্ন অঞ্চলে তখন পারসিকদের শাসন চলত। একদা আরবের একজন শাসক নোমান বিন মুনজির পারস্য সম্রাটের সাথে সাক্ষাৎ করতে আসেন। তিনি সম্রাটের কাছে বিভিন্ন খাদ্যশস্য ও সাহায্য সহযোগিতা চান। এই ঘটনা নিজের চোখে দেখার পর রুস্তমের ধারণা এই ছিল যে আরবরা এক ক্ষুধার্ত ও দুর্বল জাতি, সামান্য কিছু খাবার বা অর্থের লোভ দেখালেই তারা বিক্রি হয়ে যাবে। রুস্তম মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তোমাদের আর্থিক দুর্বলতার অবস্থা আমরা বেশ ভালো করে জানি। তোমাদের ভূমি পৃথিবীর দরিদ্র ভূমিগুলোর একটি। তোমার পোশাক পরিচ্ছদ দেখেই তোমাদের অবস্থা উপলব্ধি করা যায়। তোমরা হলে নিঃস্ব আর অন্ন বস্ত্র বঞ্চিত এক জাতি। নিশ্চয়ই তোমরা আর্থিক সংকট ও নিদারুণ যন্ত্রণার শিকার হয়ে এখানে এসেছ। আমি তোমাদের প্রতি দয়া করব। আমি ঘোষণা করছি, তোমাদের প্রত্যেককে পর্যাপ্ত খাদ্যশস্য ও খেজুর দেয়া হবে। তোমাদের প্রত্যেক সাথীকে ওট ভর্তি পণ্য সামগ্রী দেয়া হবে এবং তোমরা আমাদের সাথে লড়াই করার যে দুঃসাহস দেখিয়েছ তা আমরা ক্ষমা করে দেব। মুগিরাহ বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেন, হে কমান্ডার, আমাদের আর্থিক সংকট, অভাব অনটন আর আভ্যন্তরীণ গোলযোগ সম্পর্কে আপনি যা যা বললেন তা সবই সত্য। আমরা ভালো করেই আমাদের অবস্থা সম্পর্কে সচেতন, তাই আপনার কথাকে অস্বীকার করব না। আপনি যা বললেন আমাদের অবস্থা বরং তার চেয়েও করুণ ছিল। ক্ষুধার তাড়নায় আমরা হাতের নাগালে যা পেতাম তাই খেয়ে ফেলতাম। মৃত প্রাণী তাদের রক্ত ও হাড় পেলেও আমরা ভক্ষণ করতাম। আমরা চরম জাহিলিয়াত ও পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত ছিলাম। আমরা প্রিয় মানুষদেরকে হত্যা করতাম যাতে করে তার সম্পদ আমরা ভোগ করতে পারি। এরই মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রতি করুণা করলেন। তিনি আমাদের মাঝে একজন নবী পাঠালেন যিনি আমাদেরকে তার রবের প্রতি আহ্বান করলেন। আমরা তার ডাকে সাড়া দিলাম। তিনি আমাদেরকে সরল, সঠিক ও সত্য পথ দেখালেন। এভাবে একসময় আমাদের হৃদয়ে একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ মুছে গিয়ে ভালোবাসার জন্ম নিল। এখন আর আমরা আগের অবস্থায় নেই। রুস্তম মুগিরার কথা গুরুত্ব না দিয়ে অবজ্ঞার দৃষ্টিতে তার তলোয়ারের দিকে তাকিয়ে মন্তব্য করে, তোমরা কি এই তলোয়ারের উপর ভরসা করছ? হতভাগা তলোয়ারটির একটা খাপও নেই। অতঃপর সে পেছন ফিরে তার এক সেবককে একটি ভালো তলোয়ার আনতে আদেশ দেয়। তলোয়ার আনা হলে রুস্তম মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তোমার তলোয়ার ফেলে দিয়ে চমৎকার এই তলোয়ারটি তুলে নাও। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবজ্ঞা ভরে রুস্তমের দিকে তাকালেন এবং তলোয়ারটি হাতে তুলে নিলেন। অতঃপর তলোয়ারটি উন্মুক্ত করে যেভাবে একজন দক্ষ অসি চালক তলোয়ার চালনার পূর্বে তা হাতে ধারণ করে, তিনিও ঠিক সেইভাবে তলোয়ারটি উপরে উঁচু করে ধরলেন। তাঁবুর উজ্জ্বল আলোতে তলোয়ারটি চকমক করে উঠল।
অতঃপর তিনি সহসা ওই তলোয়ারে প্রচণ্ড শক্তিতে আঘাত করলেন আর উপস্থিত সবাইকে হতবাক করে দিয়ে তলোয়ারটি ভেঙে দুই টুকরো হয়ে গেল। অতঃপর মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুস্তমের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কাছে মাত্র তিনটি পথ খোলা আছে, হয় ইসলাম গ্রহণ করো, নয় জিজিয়া কর পরিশোধ করো, অথবা যুদ্ধ করো। রুস্তম রাগে গড় গড় করে বলে, সূর্যের কসম, যদি তুমি দূত না হতে তাহলে এই ধৃষ্টতার জন্য আমি এখনই তোমার গর্দান উড়িয়ে দিতাম। শুনে রাখো, অবশ্যই আগামীকাল তোমাদেরকে আমরা সমূলে ধ্বংস করে দেব। অতঃপর মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সৈন্য শিবিরে ফিরে যান। মূলত তিনি পারসিক তরবারিতে আঘাত করেননি, তিনি যেন আঘাত করেছিলেন পারসিকদের হৃদয়ে। তিনি ফিরে যাওয়ার পর রুস্তম তার অফিসার ও উপদেষ্টাদের সাথে বিশেষ পরামর্শ সভার আয়োজন করে। সে বলে, তারা তোমাদের চেয়ে কতটা আলাদা। এরপর কি দেখতে চাও তোমরা? প্রথম দুজন দূত এসে তোমাদেরকে জ্বালাতন করল, ফলে তোমরা এখন অনিশ্চয়তায় ভুগছ। পরে তৃতীয় জন এলো, সেও পূর্বের দুইজনের ব্যতিক্রম কিছু করেনি। সবাই অভিন্ন পথের পথিক, তাদের সবার বক্তব্যও এক। আমি জানি না তারা সত্য বলেছে কিনা, তবে স্বীকার করতে হবে তারা অসীম সাহসী। তারা তাদের উদ্দেশ্য পূরণে অন্যদের তুলনায় অধিক সক্ষম। কোনো কিছুই তাদের মোকাবেলা করতে পারবে না। প্রভুর নামে শপথ করে বলছি, যদি তারা তাদের চরিত্রের উৎকর্ষতা ধরে রাখতে পারে এবং মন্দ থেকে বেঁচে থাকতে পারে, তাহলে কেউ তাদের বিরুদ্ধে লড়াই করে স্বার্থ হাসিল করতে পারবে না। তাদের উদ্দেশ্য পূরণে বাধা হিসেবে কেউ দাঁড়াতে পারবে না। তার কথা শেষ হওয়া মাত্র পারস্যের সভাসদদের মধ্যে শোরগোল শুরু হয়ে যায়। তারা কোনো বিষয়েই একমত হতে পারছিল না, বরং একে অপরের সাথে বাকবিতণ্ডা করে আসন্ন বিপদ থেকে পরিত্রাণের উপায় খুঁজতে থাকে। দুই পক্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠার এটাই ছিল শেষ পদক্ষেপ। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে যাওয়ার পর তিনি সেনাপ্রধান সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবকিছু অবগত করেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হলেন পার্সিয়ানদের সাথে যুদ্ধ অবধারিত, সুতরাং তিনিও তার পক্ষ থেকে আগামী দিন যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতির ব্যাপারে সহকারী কমান্ডারদেরকে নির্দেশ দেন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।